সকাল শুরু হলে নতুন একটা দিনের সূচনা হয়, নতুন একটা অধ্যায়ের সূচনা হয়, আর সেই সাথে নতুন একটা রান্নাবান্নার চিন্তা ভাবনা। একই রান্না তো আর প্রতিদিন ভালো লাগে না, তাই কি রান্না করব সেই চিন্তা ভাবনা করতে করতে আরেকটা দিনের অর্ধেকটা সময় পার হয়ে যায়। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো ঘুম থেকে উঠে নাস্তা বানিয়েছি, এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি, বিছানাটা গুছাচ্ছি আর চিন্তা করছি দুপুরের জন্য কি রান্না করব, কি রান্না করব। প্রতিদিন তো আর খাবারের একই মেনু রাখা যায় না, তো চিন্তা আসলে আমার মনে হয় প্রত্যেকটা মেয়েরাই করে থাকে যে কি রান্না করব। একদিন রান্নার চিন্তা শেষ হলে আরেকদিন এটা শুরু হয়। তো যাই হোক, এদিকে চিন্তা করছি আর সেই সাথে ঘরটাও গুছিয়ে নিচ্ছি। সব কিছু গুছানো থাকলে আমার কাছে বরাবরই আমি একটা কথা বলি, সব কিছু গুছানো থাকলে মনটাও ভালো থাকে, কাজগুলোও করতে অনেক ভালো লাগে। তো পানির বোতলটাও আমি একটু পানি দিয়ে ভরে নিচ্ছি, কারণ অনেক সময় দেখা যায় ক্লান্ত লাগলে সাথে সাথে একটু পানি খাওয়া যায়, পানির বোতলটা সামনে রাখলে ভালো লাগে। আর চা তো আমরা সবাই কম বেশি খাই, সকালটা যেন চায়ের সাথে একেবারে পুরোপুরি একসাথে মিলে যায় আর কি। সকালে শুরু হয় চায়ের সাথেই, তো চা না হলে কি হবে। তো সকালে যতটুক ছিল ততটুক দিয়ে তো চা জাল দিয়ে খেয়েছি। আর এখন বাজার থেকে প্যাকেট নিয়ে এসেছে, সেগুলো আমি রিফিল করে জায়গাটা জায়গায় রেখে দেব, পরবর্তী দিনে যেন দিনে যাতে আমার বেশি সমস্যা না হয়। আর এদিকে ডিমগুলো আমি ধুয়ে নিচ্ছি। আগে ডিমগুলো না আমি অনেক সময় ভিজিয়ে রাখতাম অনেকক্ষণ, তারপর দেখতাম যে অনেক সময় ছিদ্র থাকে, ভাজতে গেলে সেগুলো আমারই সমস্যা হতো। তো এখন আমি সাথে সাথে একটু বিম লিকুইড দিয়ে ধুয়ে রেখে দিই, এতে করে আর কোনো সমস্যাও হয় না, ডিমগুলো পাতলা হয়ে যায় না, সে সাথে ধোয়ার সময়ও কিন্তু ভেঙে যায় না। আর অনেক সময় পানিতে ভিজিয়ে রাখলে ডিমগুলো ধোয়ার সময় পট করে ভেঙে যায়। তো যাই হোক, এদিকে আমি সুর একটু একটু মুছে নিচ্ছি। উইন্টারের সিজন তো চলেই আসছে, আর এখনই ধুলার পরিমাণ যেই বাড়া বাড়ছে, বাবারে বাবা। তো যাই হোক, আমার সেই সাথে গৃহিণীদের কাজও কিন্তু বাড়ছে। দেখা যায় একদিন না মুছলেই কেমন জানি তাকানো যায় না, ধুলা পড়ে থাকে। তো এগুলো এই তো একটু মুছে নিচ্ছি। আর কি চিন্তা করব কি চিন্তা করব করতে করতে আজকে দেখো সবজি খিচুড়ি রান্না করে নিলাম। আর এই খিচুড়িটা খেতে এত ভালো লাগে, আমরা সবাই অনেক বেশি পছন্দ করি। বিশেষ করে আমি আমার হাজব্যান্ড পছন্দ করি, আমার ছেলে আর মেয়ে একটু কমই পছন্দ করে বলা যায়, তাই ওদের জন্য আসলে খুব বেশি একটা রান্না করতে পারি না। তো যাই হোক, আজকে ঘরে সবজিও ছিল, সেই সাথে কি রান্না করব ভাবতে ভাবতে তো ভাবলাম যে না আজকে খিচুড়িই রান্না করি। আর খিচুড়ির মধ্যে যদি ধনিয়া পাতা দেওয়া যায় তাহলে তো আর কথাই নেই, অনেক ভালো একটা ফ্লেভার আসে। আর এর মধ্যে এখন আমি একটা দিয়ে দেবো নাগা মরিচ। নাগা মরিচ দিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। জালটা তো ছড়ায় না যেহেতু এটা ভাঙা না, কিন্তু ফ্লেভারটা অনেক সুন্দর আসে। আর আজকে খাবারটাও কিন্তু একেবারে জমে যাবে খিচুড়ি, আর সেই সাথে ছিল মুরগির মাংসের ঝোল। তো এদিকে আজ বর্তমান পরিস্থিতিতে যে কেকের সমারোহ দেখা যাচ্ছে এখানে সেখানে, তো আমি আর বাদ যাবো কেন? আমি যেহেতু কেক বানাতে পারি না, তো আনাড়ি হাতে আমিও একটা কেক বানিয়ে নিলাম। আর কেকটাও কিন্তু খেতে অনেক মজা হয়েছিল। চকলেট কেক বানিয়েছিলাম, আমি আমার মতো করেই বানিয়েছি। তো আমি তো আর প্রফেশনাল না। তো যাই হোক, আজকে পর্যন্তই, ভালো থেকো, আল্লাহ হাফেজ।